Good evening all friend. আজকে একটা ভালো দিন, সেটা হচ্ছে শিবরাত্রি। নিশ্চয়ই এই শিবরাত্রির দিনটা বিশেষ করে মেয়েরা ভীষণভাবে পালন করে। আর আজকের যুগে তো ছেলেদেরও কোনো জবাব নেই, তারাও সুন্দর সুন্দর বউ পাওয়ার আশায় এই শিবরাত্রি পালন করে চলেছে। যাকে যাক, দুতরফকেই বলছি ভীষণ দিনটা ভালো কাটুক। আজকের দিনটা কিন্তু ঘুমাতে নেই, কেউ কিন্তু ঘুমিয়ে পড়ো না, অযথা শিব কিন্তু পাপ দেবে, কথাটা মনে রেখো। আর সবটুকু নিয়ে আজকের দিনটা ভীষণ ভালো কাটুক, কারণ আজকের সমাজে ভীষণই মেয়ে কম পাওয়া যাচ্ছে। তাই মেয়েদের থেকে ছেলেরা এখন ভীষণ করে শিবের কাছে গিয়ে প্রার্থনা করছে যে তাদের জন্য একটা সুন্দর পার্বতী শিব বাবাজি যেন পাঠিয়ে দেয় এই সূত্রে। যাই হোক, শিব বাবাজি ছেলেদের কথাগুলো বিশেষ করে কানে দিয়ে একটা সুন্দর করে পার্বতী পাঠিয়ে দিও, ঠিক তোমার বউয়ের মতো, বুঝেছো? কিন্তু হ্যাঁ, খারাপ যদি কোনো পুরুষ হয় তাকে শায়েস্তা করার গুণ কিন্তু তার মধ্যে বজায় করে দিও, কেমন? যাক, শিব বাবাজি আজকে সবাইয়ের আশা পূরণ করো এবং তুমি সারা বছরের জন্য মাথা ঠান্ডা করে নাও। তবে তোমার উঠতে একটু দেরিই হবে কালকে, আজকে এত ঠান্ডা জল ঢালছে, তোমার এখন এক সপ্তাহ ঘুমাতে সময় লাগবে, শরীরটা তো অসুস্থ হয়ে ঠান্ডা লেগে যাবে, একটু কম কম জল ঢেলো। হ্যাঁ, বাবাই।